বাজারে যায় ফুল কিনে আনমু, ফুল কিনা সেইটা দিয়া মালা গাঁথমু, মালা গাইতা সেটা সূর্যের গলায় দিব আমি। তাই না? আর ওই ফুল আমি টাইঙ্গা ছিড়মু, তোর গলা টাইঙ্গা ছিড়মু আমি আজকে।
আমাকে কিছু না কইয়া আপনি বাইক যাই আপনার পোলার দেখুন গা।
এত বড় সাহস! এখন দোকান ভাঙলাম, এরপর কিন্তু এসে তোদেরকে ভেঙে ফেলবো, তোর বাড়ি ঘর আগুন লাগিয়ে দেবো, কথাটা মনে রাখিস। ওই ছোট লোকের বাচ্চা পিঠাওয়ালির মেয়ে এই বাড়ির পুত্রবধূ হবে কখনোই না। যেমন তেলে জলে মিশ খায় না, ঠিক তেমনি ওই পিঠাওয়ালির মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে না।
দাঁড়ান চৌধুরী সাহেব,
শোনো, আমি তোমাকে ভালোবাসি না, ভালোবাসা সম্ভব না, ঠিক আছে?
পিঠা খাবেন নাকি? পিঠা, গরম গরম পিঠা, ভাপা পিঠা, চিতই পিঠা, সাথে আছে শুটকি বাটা, সরিষা বাটা, সস পাতা বাটা। ও মা, কেউ তো আহে না।
ও আমি তো এটাই কই।
চাচি পিঠা বানাইছো না?
হ্যাঁ হ্যাঁ
এই দিবা না মা, দিবা না, দিবা না।
আরে
আই বকুল ভাই যান।
এটা কেমন কথা চাচি, তোমার মেয়ে কিন্তু সবসময় আমার লোক ভেজাল করে। আমি হচ্ছে কাস্টমার, আমার পিঠা দাও, পিঠা খাবো।
আচ্ছা ঠিক আছে, তুই তো পিঠা খেয়ে এমনি যাস, তুই তো কোনো সময় টাকা টুকা যাস না।
চাচি তোমরা হইছো নিজেদের মানুষ, তোমাদের দোকানে এখন পিঠা খাইতেছি, টাকা নাই, যখন টাকা হবো তখন দিমু। এই তোমার মেয়ের একটা পিঠা দিতে কত? এই পিঠা দেখটা।
মা, দোকানে কাটা চামচ রাখতে গেছি, রাখছ? কাটা চামচ দে তোর চোখ দুইটা তুইলা। হ্যাঁ, এই সিটি পিঠা দেখতেছস না, বাটার বদলে সিটি পিঠা দে বড়ে বড়ে খামু।
কাঁটা চামচ আমার ভয় দেখাইতেছে চাচি। এই আমি কিন্তু তোমাকে নামে মানহানি মামলা করবো। কাঁটা চামচ দিয়ে আমার ভয় দেখাচ্ছে, আমি তো এখানে অপমান হচ্ছি।
সেদিন তোরে বদনা দিয়ে বাইরেছি, তাই তোর মান সম্মান যায় নাই, আর আজকে কাটা চামচের কথা কস না।
মারে ওর একটা পিঠা দিয়ে দে, তা না হলে ও ঝামেলা করবো, কোনো একটা কাস্টমার আইতে দেবো না দোকানে। দে মা।
এই তুই কি বুঝস না, আমাকে তো এই পিঠা বেচে সংসার চালাইতে হয়। তাছাড়া আমার অনেক স্বপ্ন, আমার মায়ের আমি পুলিশ অফিসার বানাবো। এই পিঠা যদি না বেচা পারি আমি কেমনে এই স্বপ্নটা সত্যি করুম কদি? তোরা যদি এরম বাকি খাইয়া সবকিছু বাজায় রাখস আমার কি চলবো? বাবারে তুই পিঠা খা, টাকাটা ঠিক মতো দিস.
চাচি এই যে তুমি কিন্তু আমার আবার ছোট করে কথা কইতেছো। শোনো, আমি তো বাকি খাই না, মাঝে মাঝে একটু ডিউ রাখি, পরে আবার দিয়ে দেবো। তো
আমিও ডিউ রাখবো রে।
কি
পিঠা খাবি না?
একটু ওই যে শুটকি ভর্তা আর কি ভর্তা, ভর্তা একটু বেশি করে।
শুন, আমি ডিউ রাখবো হইলো, এই যে পিঠা দেখতেছস,
হ্যাঁ
অর্ধেক করলাম, এটা ধর, এইটুকু পিঠা আমি ডিউরাই খাইলাম নিজের লাইগা।
ওইটু তো করবি, কিন্তু দে না বোন আমার, ওইটা তো কি করবে তুই?
কিন্তু শেষরা দেখছি মা, ওর মতো শেষরা দেখি নাই, মন নাই যেতেছে পিঠা দেওয়ার মুখের মধ্যে মারি। ধর
একটু ভর্তা দে, ভর্তা দে।
নি।
হ্যাঁ আরে এটা তো একটু দে। শোন আমি দোয়া করি, হ্যাঁ তুই পুলিশ অফিসার নয় একটা হাবিলদার হইস, বুঝছস?
কি কইলি?
কি কইলি তুই? কি কইলি মা?
দেখছো তোমা?
পরে আমি এখনই আমি বলে হাবিলদার হবো। মা তোমার লিগা
আরে থাক, ও যা কর কইছে, দেখ আর লোকজন আহিনি। হায় হায়, ঝাড়ু হাতে কেন? ঝাড়ুটা ফালা মা, ঝাড়ু হাতে থাকলে তো কেউ পিঠা খাইতে আইবো না, মনে করবো দোকানে গেলাম গো ঝাড়ুতে পিটাইবো। আরে মা ঝাড়ুটা ফালা।
পিঠা খাবেন নাকি? পিঠা, গরম গরম পিঠা, বাবা পিঠা, স্মৃতি পিঠা।
কি রে ঝাড়ু হাতে না ডাকলে কি কোনো লোক আইবো পিঠা খাইতে? কইবো তো দোকানে গেলাম আমাকে ঝাড়ুতে পিটাইবো।
যে বউনিরা হইল না, হ্যাঁ তোমার না চাইতাছে। পিঠা খাবেন নাকি গো পিঠা?
ভালো করে ডাক দে।
এর থেকে ভালো আর হবো না। গরম গরম পিঠা, ফুলকো ফুলকো পিঠা।
দাঁড়াও সূর্য, কি ব্যাপার, তুমি আমাকে দেখেও না দেখার ভান করে কেন চলে যাচ্ছিলে?
এটা তুমি কি কথা বললে? তোমাকে দেখলে যে দাঁড়াতে হবে এমন তো কোনো কথা ছিল না।
এমন কথা ছিল না ঠিক আছে, কিন্তু আমি তো তোমার জন্যই দাঁড়িয়ে আছি তাই না? তাহলে তুমি দাঁড়াবে না একটু?
পাগল, তুমি আমার জন্য দাঁড়িয়ে আছো না কার জন্য দাঁড়িয়ে আছো সেটা আমি কি করে বলবো?
কেন? আমি যে প্রত্যেকটা দিন তোমার জন্য ওয়েট করি সেটা কি তুমি জানো না? সেটা তো তুমি খুব ভালো করেই জানো। আর আজকে কিনা তুমি আমাকে জিজ্ঞেস করছো যে আমি কেন দাঁড়িয়ে আছি সেটা তুমি জানো না। যাই হোক, তোমার সাথে এই বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি যে তোমাকে একটা কথা বলেছিলাম তার অ্যান্সার তো তুমি দিলে না।
তার অ্যান্সার দেওয়ার বাকি কি আছে?
শোনো, আমি তোমাকে ভালোবাসি না, ভালোবাসা সম্ভব না, ঠিক আছে? আর তোমার এইটুকু আক্কেল জ্ঞান নেই যে তুমি প্রত্যেকদিন দাঁড়িয়ে থাকো, আমি বুঝি, কিন্তু এটা সম্ভব না বলেই তোমাকে অ্যাভয়েড করে চলি, সেটা তোমার বোঝা উচিত।
কেন সম্ভব নয়? কোন দিক থেকে আমি দেখতে শুনতে খারাপ? আমার বাবার কি টাকা পয়সা কম আছে? দেখো সূর্য, তোমার বাবার যেরকম টাকা পয়সা আছে আমার বাবারও আছে, আর আমি দেখতে শুনতেও খারাপ না, অনেক সুন্দর একটা মেয়ে, অনেক স্মার্ট একটা মেয়ে। তাহলে তোমার সমস্যাটা কোথায়?
তুমি ঠিক বলেছো, তুমি দেখতে শুনতে খারাপ না। তুমি যখন আয়নার সামনে দাঁড়াও নিজেকে অনেক সুন্দরী মনে করো, তাই নিজেকে সুন্দর বলে দাবি করছো, ঠিক আছে, তোমার কাছে তুমি অনেক সুন্দর, বাট আমার পক্ষে তোমার সাথে রিলেশন করা কখনো সম্ভব না।
তা কেন ভালো লাগবে? আমি কি কিছু বুঝি না ভাবছো নাকি জানি না? তুমি ওই পিঠাওয়ালির মেয়ের সাথে কি যে রং তামাশা করো সেটা আমি খুব ভালো করেই জানি।
সবকিছু জানোই, তারপরও কেন আমার পিছনে লেগে আছো বলো তো?
এই, ওই পিঠাওয়ালির মেয়ের কাছে তুমি কি পেয়েছো? হ্যাঁ, ওর কি আছে? ওর টাকা পয়সা নেই, রূপ নেই, কিছু নেই, তাহলে কেন কেন তুমি ওকে ভালোবাসো?
স্টপ, একদম চুপ। শোনো, ওর মধ্যে যা আছে তা তোমার মধ্যে বিন্দু পরিমাণেও নেই।
তাই না? ঠিক আছে, তুমি যদি আমার কথা না শোনো আমি কিন্তু তোমার বাবার কাছে নালিশ করব।
<laughs> শোনো, আমার বাবার কাছে নালিশ করো আর যার কাছে খুশি তার কাছে নালিশ করো, এতে আমার কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? সরো তুমি, রাস্তা ধরো, আমি যাবো।
না, আমি তোমাকে কোথাও যেতে দেবো না।
ধর।
তুমি আমাকে অ্যাবাউট করলে তো, তাই না? ঠিক আছে, আমি তো তোমাকেও দেখবো, সাথে ওই পিঠাওয়ালির মেয়েকেও দেখে নিব।
কি পিঠা আছে আপা?
ভাপা পিঠা আছে, চিতই পিঠা আছে, কোনটা খাবেন?
বাবা পিঠা দেন।
ভাপা পিঠা না?
কয় টাকা?
10 টাকা কইরা। প্লেটে দিব, খাওয়া যাবেন নাকি?
না না, নিয়ে যাবো দোকানে। এই যে কেমন লাগে?
আরেকটা দেই,
না।
মজা না? আরে আমাকে দোকানের পিঠা মজা হবে না মানে? মা গুড়ের সাথে ভালোবাসাও ডাইলা দেয়।
ডিম কত করিয়া?
হাঁসের ডিম 30 টাকা করে। শোন মানিক, তোর এই ডিম খাওয়া লাগবো না, তুই টাকা দিস না। হাঁসের ডিম হচ্ছে 30 টাকা, তুই দিস 20 টাকা করে। এর আগেও তোর কাছে কতগুলো টাকা মামু, তুই পিঠাগুলা খা, তুই ডিম খাইস না।
তুমি যে আমনে কও আমি বুঝি ফকির নির্বল, আমাদের টাকা নাই মনে হয় না?
আরে বাবা, তোরে তো আমি কই নাই যে তুই ফকির, তুই ফকির নি। এর আগে তুই আমার খোয়ার থেকে ডিম চুরি করছস, তোর ডিম খাওয়া লাগবো না, তুই যা তো এখান থেকে।
কয় টাকা লাগবে কও, কয় টাকা বাকি পাবো তুই কও?
আগে যে টাকাগুলো পামু ওই টাকাগুলো দে।
এলো এলো টাকা লো, কয় টাকা লাগবে কও? এদিকে এই তোদের বাংতি টাকা নাই, চল আমি বাঙ্গাই লই আই, বয়।
দে। আল্লাহ, মা গেল গা।
এ মানিক,
দেখছো মা, দেখছো এগুলা কাস্টমার হলে আমাকে কপালে জুটে। ডিম নিয়ে গেলি না? হ্যাঁ, ওই ডিমের খোসাও তুই পাবি না। আর যদি তুই ডিম খাস, ওই ডিম তার পেটে যায় বাচ্চা খুঁজে টি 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 করে ডাকবো।
আচ্ছা মা,
আল্লাহ, সকালে কার মুখ দেখে উঠছিলাম।
কি রে তুই আবার কই যাস?
আহিমা কি ক? আল্লাহ মা
তাড়াতাড়ি আইস, আর আমি পিঠা বানাবো না বেচমু আল্লাহই জানে, দুইটাই তো একটুও বানা না, কি যে হয়। মেয়েটা আবার কোন দিকে গেল কদি?
আরে দেখ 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 কি করে। ওরে বাবা রে, টর্নেডোর মতো আছাড় মারলি। কি সমস্যা কি তোর?
একদম কথা কবি না। এই তুই কি শুরু করছিস এইসব?
কি শুরু করছি আমি?
কি শুরু করছিস তুই জানোস না? এই যে সূর্যের সাথে তুই মেলামেশা করস কেন?
তোরে না না করছি সূর্যের ব্যাপারে কোনো কথা কইবি না, অন্য কোনো বিষয় থাকলে সেটা নিয়ে কথা কবি আমার সাথে।
চুপ থাক, একদম কথা বেশি কবি না। এই তোর আর কতদিন বুঝাইতে হইব যে সূর্যরে আমি ভালোবাসি, সূর্যরে আমি বিয়ে করব। তুই সূর্যের সামনেও যাবি না।
ও সূর্যের সামনে যাব না, কিন্তু এখন বাজারে যাবো, বাজারে যাই ফুল কিনে আনবো, ফুল কিনা সেইটা দিয়া মালা গাঁথমু, মালা গাইতা সেটা সূর্যের গলায় দিব আমি।
তাই না? আর ওই ফুল আমি টাইঙ্গা ছিড়মু, তোর গলা টাইঙ্গা ছিড়মু আমি আজকে। তুই কি হচ্ছিস?
স্যার কইতাছি কবিতা।
হ্যাঁ, তোরে আমি ভালোই ভালোই কইছি, তুই আমার কোনো কথাই শুনিস নাই না?
এই এই কি হলো? ছাড়ো ছাড়ো, এই ছাড়ো।
তুই আমার কোনো কথা শুনিস নাই।
কি
আরেকটু দাও।
কত বড় সাহস তোমার!
বাপরে বাপ,
তোমাকে আমি অনেকবার বলেছি ফার্দার তুমি ওর কাছে যাবা না, তারপরেও তুমি ওর সাথে এসে ঝগড়া করতেছো।
বুঝতে পারছি, সবকিছুই বুঝতে পারছি। তাবিজ করছে না তোমারে, তাবিজ করছে। হ্যাঁ, আমিও যাইতাছি চাচার কাছে, এই তাবিজ কিভাবে ছোটাইতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি। আর এই যে তোর একটা কথা কয়ে যাই, হ্যাঁ আমি তোর খুব ভালো করে দীক্ষা নেব।
তোর মুখটা সরা, ওই মুখ দিয়া বিশ্রী গন্ধ হইতাছে। সূর্য, তোমার বাবারে বইলা তোমার আমার বিয়ের ব্যবস্থা করো, তোমার বাড়িতে আমারে বউ বানিয়ে নাও। এই কবিতা যতদিন থাকবো কাল নাগিনীর মতো আমাদের পিছে সারা জীবন ছুটবো।
আমি তোমার কথা বুঝতে পেরেছি, কিন্তু বিষয়টা হচ্ছে তোমার মায়ের স্বপ্ন, তোমার মায়ের স্বপ্ন তোমাকে পুলিশ অফিসার বানাবে। সে এত কষ্ট করে পিঠা বিক্রি করে তোমাকে পড়াশোনা করাচ্ছে, আর তুমি পুলিশ অফিসার হওয়ার আগ পর্যন্ত আমি তোমাকে বিয়ে করতে পারছি না। কারণ আমি যদি তোমাকে বিয়ে করে ফেলি তোমার মার স্বপ্নটা পূরণ হবে না। তাই আগে তোমাকে পুলিশ অফিসার হতে হবে, তারপর আমাদের বিয়ে। ঠিক আছে, এখন তুমি যাও, তোমার মাকে গিয়ে হেল্প করো।
ঠিক আছে, কিন্তু বিকেলবেলা কিন্তু দেখা করতে আসবা।
ঠিক আছে। পাগলিটা আমার, সত্যি ও আমাকে অনেক ভালোবাসে।
কি রে গেলি ভালো মানুষ, এরকম রাগ হয়ে এলি কেন? কিসে?
কি আর হবো মা, দেখলাই তো কবিতা ডাইকা নিয়ে গেল, আর ভাল লাগে না। আমিও সাফ সাফ করে কয়ে দিছি, সূর্যরে যদি বিয়া করতে হয় তাহলে যে আমি করবো, আমি, তুই না।
হন মা, আমরা গরিব মানুষ, ও হইছে বড় লোক মানুষ, ওরে তুই ভুলা যা।
মা দেহ, সূর্য আমারে ভালোবাসে, আমি সূর্যরে ভালোবাসি, মাঝখান থেকে ও কি নে কাবাবে হাড্ডি হয়।
না, সূর্য তোর ভালোবাসে না, আর মু তোর বিয়া করবো না। তুই বুঝস না কেন? তুই গরিব মানুষ না, ও কেমনে কেউ তোর বিয়া করবো?
গরিব মানুষের মনে বিয়ে হয় না,
হ বিয়া হয়, তবে গরিবের লগে, বড় লোকের লগে না। কারণ আমরা গরিব মানুষ, ও তার বিয়া করবো না। আর তোর আমি বুঝাইতে পারব না, তোরে বুঝাইতে বুঝাইতে আমার এই পুনতাইছে, তোরটা তুই ভালো বুঝ।
বুঝাইতে আসতে হইব না। মা তোমার একটা কথা কই শোনো, আমি লেখাপড়া করতেছি, লেখাপড়া কইরা ঠিক একদিন পুলিশ অফিসার হমু। আর এই যে তোমার পিঠার দোকান, তোমার পিঠা বেচে সাহায্য করমু। মানুষে দেখা জানি কয় পিঠাওয়ালির মেয়া পুলিশ অফিসার, আর পুলিশ অফিসার হইয়া আমার প্রথম গুলিটা আমি কবিতারই করমু। পিঠা খাবেন নাকি? পিঠা, গরম গরম পিঠা।
Uncle, uncle.
ও কবিতা, তুমি? হ্যাঁ, কেমন আছো?
জি ভালো আছি আঙ্কেল।
হ্যাঁ
আমি আপনাকে একটা কথা বলতে এসেছি।
আচ্ছা বলো, কি কথা বলো?
আঙ্কেল, আপনি তো জানেনই যে আমি সূর্যকে ভালোবাসি। সূর্য সূর্য পিঠালি মেয়েকে ভালোবাসে।
কি?
জি আঙ্কেল, আমি যা বলছি একদম সত্যি কথা বলছি। সূর্যকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সূর্য আমার কথাই বুঝতে পারতেছে না। আপনি কিছু একটা করুন।
তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই যাচ্ছি, ওই পিঠাওলিকে উচিত শিক্ষা দিয়ে আসবো। আর তুমি তো আমার মেয়ের মতোই, আমি তোমাকে খুব পছন্দ করি, আমার ছেলের জন্য আমি তোমাকে খুব পছন্দ করি।
ঠিক আছে আঙ্কেল, তাহলে আপনি এর একটা ব্যবস্থা করেন, আর আমি বাবার সাথে কথা বলবো।
আচ্ছা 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 ঠিক আছে, তুমি যাও, আমি ওই পিঠাওলিকে দেখতেছি।
ঠিক আছে আঙ্কেল, তাহলে আমি আসি আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসো মা। পিঠাওলি, ফকিরের বাচ্চা, ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত দিস, তোকে আমি উচিত শিক্ষা দেব আজকে। আয় পিঠাওলি, বাইরে আসো, বাইরে আসো তাড়াতাড়ি।
আপনি
তোমার মেয়ে কোথায়?
আমার মায়া তো ওই পারা গেছে পিঠা নিয়ে। কেন?
এই তোমার মেয়ে আমার ছেলেকে ডিস্টার্ব করে কেন? হ্যাঁ, পিঠাওলি হয়ে আমার ছেলের পিছনে মেয়ে লেলিয়ে দিয়েছো? হ্যাঁ,
না, আমি আমার মায়ের লালা দিছি মানে এটা কেমন কথা কন? খালি কি আমার মায়ের দোষ, আপনার পোলার দোষ না?
চুপ করো। আমার ছেলে নিষ্পাপ, আমার ছেলে সহজ সরল। আমার ছেলেকে সহজ সরল পেয়ে তুমি তুমি তোমার মেয়েকে আমার ছেলের পিছনে কেন দিয়েছো?
ভাই সাহেব, এটা আপনি কেমন কথা কন? আপনার ছেলের পিছনে আমার মায়া লালা দিছি মানে? আমরা গরিব মানুষ, আমরা আমার মায়া আপনার পোলার পিছনে লালা দেনি কে, বরং আপনার পোলাই আমার মায়ের পিছনে লাগছে।
চুপ! আমার ছেলে পুরুষ মানুষ, সে 10 ঘর ভাঙতে পারে, কিন্তু তোমার মেয়ে কেন আমার ছেলের পিছনে লেগেছে?
হ্যাঁ, আপনার পোলা পুরুষ মানুষ দেখে কোনো দোষ নাই, আর আমার মায়া মায়া মানুষ দেখে খুব দোষ না? এই কথা আমাকে না কইয়া আপনার পোলারে যখন এই জায়গায় এসেছেন কথা কইতে।
তুমি তো একটা সামান্য পিঠাওলি, এই রাস্তায় ফুটপাতে পিঠা বিক্রি করো, কি করে তুমি চিন্তা করো যে আমার ছেলের সাথে তোমার মেয়ে মিশবে?
ভাই সাহেব, অনেকক্ষণ ধরে অনেক কথা কইতেছেন, অনেক কিছু সহ্য করছি, আর কিন্তু সহ্য করুম না। কারণ আমরা পিঠা বেশি দেখে কি আমরা মানুষ না? হ্যাঁ, আমাকে কি মানুষ মনে হয় না? আমাকে না কইয়া আপনি আপনার পোলার যখন গা এই জায়গায় আইছেন কেন?
এই আমার ছেলেকে কি বলবো না বলবো সেটা আমি বুঝবো, কিন্তু তোমার মেয়েকে তুমি সাবধান করো, নইলে তোমার এই পিঠার দোকান আমি এখান থেকে উঠিয়ে ফেলবো, তোমার বাড়ি ঘরে আমি আগুন লাগিয়ে দেব। কথাটা যেন মনে থাকে।
আমাকে কিছু না কইয়া আপনি বাইক যাই আপনার পোলার যখন গা।
এত বড় সাহস! এখন দোকান ভাঙলাম, এরপর কিন্তু এসে তোদেরকে ভেঙে ফেলবো, তোর বাড়ি ঘর আগুন লাগিয়ে দেবো, কথাটা মনে রাখিস।
মা হাত থেকে পড়ে গেছে।
তোরে আমি বারবার না করছি ওই বড় লোক পোলার লগে মিশিস না, আমরা গরিব মানুষ। সূর্যের বাপ আমার এগুলো সব ফালাই দিছে। আরো কি কইছে জানোস? কইছে এরপরও যদি তার পোলার লগে তুই মিশাস তোর গায়ে আগুন ধরাই দিব। আমারে তুই আরে ভুইলা যা, তুই ওই বড় লোক পোলারে ভুইলা যা।
না মা, এই কথাটা কইয়া তো আমার মনের আগুন আরো ভালো করে জ্বালাই দিছে।
এই তো আমার পিঠাওয়ালির মেয়া, এই হাত দিয়া এই পিঠার উনুনে শুধু আগুন ধরাইতে পারে, মানুষের জীবনে ধরাইতে পারে না। আমি শুধু লেখাপড়া কইরা একবার পুলিশ অফিসার হই, তারপর দেখো মা সবকিছু বদলে যাবো গা, সবকিছু।
তুই পারবি মা, তুই পারবি। আমি তোরে দোয়া করি মা, তোর স্বপ্ন সত্যি হোক, সত্যি হোক।
মা, মা,
তোমা,
মা, মা আমার কেমন লাগতেছে?
তোমা, এটা আমি সত্যি দেখতেছি,
হ মা।
আমার মায়া পুলিশ অফিসার হইছে। আল্লাহ, তোমার কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে আমার মেয়ে পুলিশ অফিসার হইয়া আমার সামনে আইছে।
মা,
তোরে কত সুন্দর লাগতেছে মা, খুব সুন্দর লাগতেছে।
মা তুমি কান্দো না।
না মা, এটা আমার দুঃখের কান্দা না, সুখের কান্দা।
মা গো,
আমি অনেক সুখী, অনেক আনন্দ লাগতেছে আমার।
তোমার চোখে।
আমি এলাকার সবাই রে কবু আমি যে পিঠা বেচছি, পিঠা বেচে আমি আমার মায়ের লেখাপড়া করাইছি, আমার মেয়ে পুলিশ অফিসার হইছে, আমার মায়ের স্বপ্ন সত্যি হইছে।
মা এইখানে না, তোমার আমি এক জায়গায় নিয়ে যাবো, আমার সাথে আসো তুমি।
কোনে মা?
গেলেই বুঝতে পারবা মা, আমার সাথে চলো তুমি।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। সূর্য,
আমাকে ডাকলে?
কোথায় যাচ্ছ?
একটু বাইরে কাজ আছে। কেন?
বাইরে কি কাজ তোমার?
দেখো বাবা, আমি এখন বড় হয়েছি, আর আমার ভালো মন্দটা আমি এখন বুঝি, এই নিয়ে তোমাকে ভাবতে হবে না। যাই হোক, আমি একটু কাজে যাচ্ছি, পরে কথা বলবো।
শোনো সূর্য,
কিছু বলবে আমাকে?
সন্তানরা যখন বড় হয় বাবা মার চিন্তাটা আরো বেড়ে যায়। সন্তানরা কই যাচ্ছে, কি করছে, বাবা মারা সেটাই খোঁজ নেয়। কিন্তু আমি ইদানিং দেখছি তুমি একটু চলাফেরাটা তোমার ভুল পথে তুমি আগাচ্ছ।
তার মানে আপনি আমার সম্বন্ধে ভালো মন্দ খোঁজ নিয়েই আমাকে বলছেন, তাই তো? যাই হোক, কি বলতে চেয়েছিলে সেটা বলো।
সূর্য, বাপ আমার একটা মান সম্মান আছে, এই সমাজে আমার একটা নাম আছে। তুমি এমন কিছু করো না যেন আমি সমাজে ছোট হয়ে যাই।
বাবা, আমাকে তুমি এতটা নির্বোধ ভেবো না, আমি অন্তত এটুকু বুঝি। আর যাই করি না কেন তোমার মান সম্মান নষ্ট হবে না। আর তুমি কথাগুলো কেন বলছো সেটা আমি বুঝতে পেরেছি। তোমাকে নিশ্চয়ই কেউ কিছু বলেছে, বিশেষ করে কবিতা।
শোনো সূর্য, কবিতার সঙ্গে আমি তোমার বিয়ে ঠিক করেছি।
দেখো বাবা, বিয়েটা আমি করব, সিদ্ধান্তটা আমাকেই নিতে হবে। আর সেক্ষেত্রে তোমার মতামতের প্রয়োজন আছে, তাই বলে পুরোটা না। আমি কবিতাকে বিয়ে করছি না। আমি যদি বিয়ে করি তাহলে তোমাকেই বিয়ে করব।
ওই ছোট লোকের বাচ্চা পিঠাওয়ালির মেয়ে এই বাড়ির পুত্রবধূ হবে কখনোই না। যেমন তেলে জলে মিশ খায় না, ঠিক তেমনি ওই পিঠাওয়ালির মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হবে না।
দাঁড়ান চৌধুরী সাহেব, আমি পিঠাওয়ালির মেয়ে এটা আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমার একটা ব্যক্তিগত পরিচয় রয়েছে, আর সেটা হচ্ছে আমি একজন পুলিশ অফিসার। অতএব একজন পুলিশ অফিসার সম্বন্ধে এ ধরনের কথা বললে আপনাকে আমি মানহানির মামলায় জেলে ঢুকাবো।
সেই দিনকার সেই পিঠাওয়ালির মেয়ে, ছোট লোকের বাচ্চা, আজকে পুলিশের চাকরি হয়ে বড় বড় কথা।
চৌধুরী সাহেব, এই হাত দিয়ে যেমন পিঠা বিক্রি করতে পারি, ঠিক তেমন এই হাতে পিস্তলও ধরতে পারি, কিন্তু আমি আইনের অপব্যবহার করব না। যেটা আইনগত আমি ঠিক সেটাই করব আর সেটাই বলব।
তার মানে কি তুই এখানে এসেছিস সন্ত্রাসী করার জন্য?
সেটা তো আপনার ধর্ম, আমার না। আমি কিন্তু বিভিন্ন ফাইল ঘেঁটে দেখেছি আপনি আগে ডাকাতিও করতেন, যদি ভুল না বলি।
মুখে লাগাম দিয়ে কথা বলো।
ও হ্যাঁ, আপনি তো আবার আমার
হবু শ্বশুর আব্বা, আপনি বিয়াদবি নেবেন না, ভুল হয়েছে আমার।
একটু আগে না অনেক বড় বড় কথা বলেছিলে, হ্যাঁ, তুমি তোমাকে বিয়ে করবে, দেখো তার ব্যবহার দেখো, দেখেছো মুরব্বীর সামনে কিভাবে কথা বলতে হয় সেটাও যায় না, আর জানবে কিভাবে, গন্ড মূর্খ ছোট লোক তো।
আচ্ছা ঠিক আছে বাবা, আর দোষ না হয় ওর বললাম, কিন্তু তুমিও কিন্তু কম কম কিসের, তুমিও তো ওকে ছাড়ছো না, বাদ দাও না। এখন অতীতকে না টেনে আমরা এক হয়ে যাই। বাবা, আমি তোমার একমাত্র ছেলে, তুমি কেন বোঝার চেষ্টা করছো না? আমি যদি ওকে নিয়ে সুখী হতে পারি, তোমার সেখানে আপত্তি কিসের? বাবা, আমি তোমার সব কথাই শুনলাম, তারপর একটা কথা বলি বাবা, আমি ওকে ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। তোমার মত নেই ঠিক আছে, আমাকে তুমি ক্ষমা করো, বিশ্বাস করো আমি ওকে ছাড়া বাঁচবো না। আর আমি তোমার একমাত্র ছেলে, আমি জানি তুমি আমার মুখের দিকে তাকিয়ে কখনো না করতে পারবে না। হাত জোড় করছি বাবা, আমি ওকে নিয়ে সুখী হতে পারি, তোমার সেখানে আপত্তি কিসের? মেনে নাও না প্লিজ বাবা। তুমি তুমি তোমাকে এবারে বউ করে নাও। আমি তোমার একমাত্র ছেলে না, তুমি আমার মুখের দিকে তাকাবে না বাবা। আমি ওকে অনেক ভালোবাসি বাবা, বিশ্বাস করো বাবা। বাবা,
ভাই সাহেব, আপনি আর অমত হয়েন না, আপনি মাইনা নেন। আমার মায়ের মুখের দিকে তাকিয়ে আমি আগের সব কিছু ভুলে গেছি, আমি কিচ্ছু মনে রাখি নাই। আপনার কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি, আপনি আমাদের দুজনটা আলাদা করে দিবেন না। মাইনে নেন ভাই সাহেব, মাইনে নেন আপনি।
আচ্ছা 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 সুযোগ ঠিক আছে, তুই যখন তোমাকে ভালোই বাসিস, আমি আজ আছি কাল নাই, তুই সুখী হলেই তো আমি সুখ আমার। ঠিক আছে
বাবা।
ঠিক আছে, সুখী হও তোরা, তোরা সুখী হও। ঠিক আছে মা, তোমরা সুখী হও। আর সব সময় একটা জিনিস মনে রাখবে, মেয়েদের কিন্তু শান্তি বলো, বেহেশত বলো, সুখ দুঃখ যাই কিছুই বলো, তার স্বামী। অতএব তোমার স্বামীকে তুমি সেভাবেই দেখবে। আর সূর্য, তোমাকে কখনো কষ্ট দিবি না।
ঠিক আছে বাবা।
তোরা সুখী হ, তোরা সুখী হ।
মা তাইলে আমি বাড়িতে যাই, যাই আবার পিঠা বানানো লাগবো না?
আরে না, এখন থেকে পিঠা বানানো লাগবো না, মেয়ে পুলিশ অফিসার হয়েছে, আপনি পিঠা বানাবেন কেন? এখন থেকে ভালো মন্দ খামো। চলেন আজকে আমরা বেড়ায় তারপর যাবেন।
কিন্তু সূর্য, আমি এতদিন শুধু পিঠাওলি বলে আমার এই আফাকে অনেক গালমন্দ করেছি, কিন্তু আজ আমি আপনার হাতের পিঠা খাবো।